নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেনে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি ওয়েট লস হেলদি কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ভীষণ কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই কেকটি তৈরি হয়ে যায়। বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই কেকটি তৈরি করার জন্য আমি কিন্তু কোনো আটা, ময়দা, সুজি বা ডিম কোনো কিছুই আমি ইউজ করিনি এখানটায়। তাহলে বন্ধুরা দেখুন, আমি কেকটি তৈরি করার জন্য নিয়েছি ওটস। ওটসটা আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এক কাপ আমি ওটস পাউডার নিয়েছি, আর তার সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ র ওটস, মানে যেটা গ্রাইন্ড করা না, সেই ওটসটা আমি হাফ কাপ নিয়েছি। এক কাপ গ্রাইন্ড করা ওটসের সাথে হাফ কাপ র ওটস নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ মধু। আমি চিনি বা গুড় কিছুই ইউজ করব না বন্ধুরা বলেছি, তাই আমি এখানে মধু ইউজ করছি। টোটালটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ, আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নেওয়া দুধ, রুম টেম্পারেচারে রাখা, ফ্রিজে ঠান্ডা করা না। এবার অল্প অল্প দুধ মিশিয়ে মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। এই কেকটি তৈরি করার জন্য খুব বেশি সময় কিন্তু ব্যাটারটা তৈরি করতে লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু করে নিতে হবে। বা ব্যাটার তৈরি করে ঢেকে দশ মিনিট পনেরো মিনিট সুজি বা ময়দার কেকের মতো রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন, এবার আমি হাফ টেবিল স্পুন নিয়ে নিয়েছি বেকিং পাউডার, আর তার সাথে দিয়ে দেব one third spoon baking soda. বন্ধুরা, এর আগে আমি আটার কেকের রেসিপি শেয়ার করেছি ডিম ছাড়া, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এর সাথে অ্যাড করছি half table spoon vanilla essence. আপনারা পছন্দ না করলে কিন্তু অ্যাভয়েড করতে পারেন। এবার এর সাথে আর সামান্য দুধ আমি অ্যাড করছি ব্যাটারটা পারফেক্ট তৈরি করার জন্য। এর সাথে অ্যাড করছি কিছু ড্রাই ফ্রুটস। আমি নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। আমি একটু কাজু বাদামগুলোকে ভেঙে ভেঙে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ সানফ্লাওয়ার অয়েল। আর ড্রাই ফ্রুটস কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন বা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। টোটাল ব্যাপারটা আর একবার আমি একটু মিশিয়ে নিচ্ছি।
এবার কেক তৈরি করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো পাত্রে এই কেক তৈরি করতে পারবেন, যে কোনো স্টিলের বাটিতে বা চায়ের কাপেও কিন্তু এই কেকগুলো তৈরি করা যায়। একটু সাদা তেল দিয়ে সাদা তেলটা আমি বাটির চারিদিকে লাগিয়ে দিই। যাদের কাছে বেকিং পেপার নেই তারা এইভাবে পাত্রটির গায়ে তেল লাগিয়ে তারপর একটা ছোট দেখুন চা ছেঁকনিতে আমি সামান্য ময়দা নিয়েছি, ময়দাটা আমি বাটির চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিয়েছি। তারপর তার মধ্যে আমি টোটাল যে রেডি করে রাখা ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এবার আমি কুকারের ভেতরে দেখুন নুন দিয়ে দিয়েছি। নুনটা আমি আগে বসিয়ে রেখেছিলাম কুকার গ্যাসের উপরে। নুনটা গরম হয়ে গেছে। এবার তার মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এরপর আস্তে করে খুব সাবধানে বাটিটা বসাতে হবে, হাতে যেন গরমটা না লেগে যায় খেয়াল রাখবেন, কেননা কুকারটা আগেই বসানো ছিল, গরম হয়ে গেছে। বাটিটা বসিয়ে দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো, এর হুইসেলটা লাগাবেন না। তারপর কুড়ি মিনিট অপেক্ষা করতে হবে, কুড়ি থেকে পঁচিশ মিনিট। কেকের সাইজের উপর নির্ভর করবে আপনি কতক্ষণ অপেক্ষা করবেন। দেখুন আমি কুড়ি মিনিট পরে ফিরে এসেছি। কেকটা আমার কীরকম ফুলে উঠেছে, ওপর থেকে আমি একটুখানি আমন্ড ক্রাশ করে ছড়িয়ে দিচ্ছি। কেকটা রেডি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব। দেখুন অপূর্ব সুন্দর একটি কেক তৈরি হয়েছে, যেমন হেলদি তেমন টেস্টিও বটে। ঠান্ডা করে আমি ফিরে এসেছি। দেখুন একদম তৈরি হয়ে গেছে। একটু সাদা সাদা যেটা লেগে আছে, আমি যে বাটিতে ময়দা দিয়েছিলাম সেটা লেগে আছে, এটা কিন্তু অন্য কিছু নয়। তাহলে আজকে আমরা ওটসের কেক তৈরি করে ফেললাম বন্ধুরা। এর আগে আমি আটা, ময়দা, সুজির কেকেও কিন্তু রেসিপি শেয়ার করেছি, আপনারা অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন আর আমার রেসিপিগুলো দেখতে থাকবেন। আর অবশ্যই একটু লাইক আর কমেন্টস করে দেবেন। তাহলে বন্ধুরা thank you so much, দেখা হবে পরের কোনো রেসিপিতে।